ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশকে হারানোর আত্মবিশ্বাস কাজে লাগিয়ে টি-20তেও হারাতে চায় নেদারল্যান্ডস। এই ম্যাচে নিজেদেরকে ফেভারিট মানছেন Dutch allrounder লোগান van বিক। সাবেক টাইগার কোচ রাসেল ডোমিঙ্গো রায়ান কুকের অভিজ্ঞতা কাজে লাগিয়ে টাইগারদের হারানোর পরিকল্পনা করছেন তারা। অনেকটা কাটা দিয়ে কাটা তুলতে চান ডাচরা। বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে সংবাদ সম্মেলনে লোগান বলেন, ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশকে হারানোটা আমাদের অনেক আত্মবিশ্বাস দেয়, তা আগামীকাল কাজে লাগাতে চাইব। আমরা জানি আমাদের সেরা দিনে আমরা বাংলাদেশকে হারাতে পারি, এই চিন্তাধারাতেই আমরা এগোচ্ছি।
খেলার সময় যা খুশি খেতে অর্ডার প্লিজ।
নেদারল্যান্ডসের হেড কোচ রায়ান কুক বাংলাদেশের সাবেক ফিল্ডিং কোচ ছিলেন। টাইগারদের সাবেক হেড কোচ রাসেল ডোমিঙ্গো আছেন ডাচ কোচিং প্যানেলে। সাকিব রিয়াদদের দুর্বলতা সম্পর্কে ভালো করেই জানেন তারা। সেই সুযোগ কাজে লাগিয়ে শান্তদের হারানোর ছক কষছে নেদারল্যান্ডস। এ বিষয়ে লোগান বলেন, এটা আমাদের জন্য বড় সুবিধা। রাসেল এবং রায়ান দুজনে প্লেয়ারদের ভালোভাবে চিনে, কোচিং করিয়েছে অনেক দিন ধরে। এটা আমরা নিজেদের মাথায় রাখছি, যা আমাদের জন্য ভালো একটা সুবিধা। গত কয়েকদিন আমরা অনেক মিটিং করেছি প্লেয়ারদের নিয়ে গভীরে গিয়ে, কিভাবে আমরা প্লেয়ারদের আউট করতে পারি, কিভাবে কি করা যায় এসব নিয়ে। অবশ্যই এটা আমাদের জন্য সুযোগ, আমরা চেষ্টা করব এটা কাজে লাগাতে। হয়তোবা কিছু সিক্রেট প্ল্যানও থাকতে পারে যা অপ্রত্যাশিত হতে পারে, কিন্তু আমরা এটা নিয়ে আত্মবিশ্বাসী, কারণ তারা প্লেয়ারদের বেশ ভালোভাবে চিনে। নিজেদেরকে ফেভারিট মানলেও সাকিব মুস্তাফিজদের সমীহ করছেন তারা। বাংলাদেশের বিশ্বমানের কিছু ক্রিকেটার আছে। ফিজ সফল একটি ipl কাটিয়েছে। সাকিব T20 ক্রিকেটের নাম্বার ওয়ান অলরাউন্ডার, আর নেই, 5 নম্বরে নেমে গেছে। তবে সে অনেকদিন ধরে জায়গাটা ধরে রেখেছিল, সে বিশ্বমানের। অন্য আরও বিশ্বমানের কিছু ক্রিকেটার আছেন তাদের দলে। আমরা বাংলাদেশকে কোনোভাবেই ছোট করছি না। ঠিক যেভাবে আমরা নেপাল, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলেছি, ঠিক সেভাবেই প্রক্রিয়া অনুসরণ করে এগিয়ে যাচ্ছি, মিটিং করছি। আমরা চেষ্টা করছি আমরা কোথায় সুবিধা নিতে পারি। আজকে কন্ডিশন বোঝার জন্য জরুরি। কাল খেলা হবে মাঠে। দক্ষিণ আফ্রিকার ম্যাচের মতোই একই জায়গা থেকে বল আসবে, নির্দিষ্ট দিনে লড়াই করতে হবে। দিন শেষে এটি একটি খেলা, দুই দলেরই জেতা দরকার। খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, আমি রোমাঞ্চিত ম্যাচটি খেলতে। বাংলাদেশের বিপক্ষে নিজেদেরকে ফেভারিট মানছেন লোগান। কারা ফেভারিট হবে? আমি এখন বসে বলবো ডাচরা ফেভারিট। ডাচ প্লেয়ার হিসেবে এভাবে চিন্তা করতে হবে। এখানে বাংলাদেশ ফেভারিট চিন্তা করাটা আমার জন্য ভালো কিছু হবে না। আমার মনে হয় খুব ভালো ম্যাচ হবে। গত কয়েক বছর ধরে দুই দল দারুণ কিছু জয় পেয়েছে, কিছু বাজে ম্যাচও হেরেছে। আমার মনে হয় দারুণ ম্যাচ হবে। এখানে দারুণ সুযোগ দল হিসেবে আমরা কেমন অবস্থায় আছি তা দেখার জন্য। আমি দারুণ রোমাঞ্চিত, এখানে ভালো কিছু দিন কেটেছে। নতুন মাঠ, নতুন ভেন্যু, পেশাদার ক্রিকেটার হিসেবে এটি দারুণ রোমাঞ্চের ব্যাপার, আরও একবার ওয়েস্ট ইন্ডিজে খেলতে পারা। সুপার এইটের জন্য দুই দলের কাছে গুরুত্বপূর্ণ এই ম্যাচ। এ বিষয়ে লোগান জানান, আমি মনে করি এটা এই টুর্নামেন্টে আমাদের সবচেয়ে বড় ম্যাচ হতে যাচ্ছে। প্রস্তুতি ভালো হয়েছে, দারুণ এক হোটেলে আমরা ছিলাম, ছেলেরা বেশ স্বস্তিতে আছে। আজকে প্রথম মাঠে আসলাম, ভালোই মনে হচ্ছে। অনুশীলনের উইকেটও দারুণ ছিল। সেন্ট ভিনসেন্টে ক্রিকেট ফেরাটা ভালো ব্যাপার। উইকেট নিয়েও মন্তব্য করেন এই ক্রিকেটার। আজকেই প্রথম দেখলাম 2 মিনিট আগে, শক্ত ফ্ল্যাট মনে হচ্ছে। বাংলাদেশ অনুশীলন করলো, আশা করছি খুব ভালো উইকেট হবে। কন্ডিশনে বাতাস আছে, এটা ভূমিকা রাখবে দুই দলের জন্যই। এখানে অনেক অজানা বিষয় আছে। 10 বছর আন্তর্জাতিক ক্রিকেট হয়নি। সেন্ট ভিনসেন্টে আগে খেলেছে বাংলাদেশ, এ প্রসঙ্গে জানান, আমার মনে হয় তাদের কিছু সুবিধা আছে এখানে খেলার কারণে। এটা অনেক আগের কথা।
উইকেট পরিবর্তন হয়েছে, বিশ্বকাপ ম্যাচ এখানে, ফলে ভিন্ন কিছু অনেক বিষয় থাকবে। গত কয়েক বছরে বড় মঞ্চে বড় দলকে হারানোর আত্মবিশ্বাস আমাদের রয়েছে। Do or die ম্যাচে আমরা সঠিক সময়ে জ্বলে উঠেছি। এভাবেই ডাচরা খেলে। আমরা এসব চাপে অভ্যস্ত এবং রোমাঞ্চিত আগামীকাল এটা আবার করতে। নিজের বেড়ে ওঠা সম্পর্কে লোগান বলেন, হ্যাঁ, আমার দাদা ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর। তিনি ওয়েস্ট ইন্ডিজের হয়ে 1950 থেকে 52 সাল পর্যন্ত খেলেছেন। পরে নিউজিল্যান্ড গিয়ে 1956 সালে খেলেছেন নিউজিল্যান্ডের হয়ে। আমার বাবা ডাচ, এখানেই ডাচ কানেকশনটা এসেছে। বড় হতে হতে দাদার কাছ থেকে ক্রিকেটের পরিচয়, আমার ক্রিকেটের অনেক কিছু ওনার কাছ থেকে এসেছে। আমি দেখতে হয়তো ডাচম্যান, কিন্তু ভেতরে অনেক ওয়েস্ট ইন্ডিজিয়ান বিষয় আছে যা নিয়ে আমি খেলতে পছন্দ করি।